তো ওই জায়গায় মাটি দিয়েছে, আবার নিচে করে দিয়েছে। আগে এর ভিতর দিচ্ছে, ওই জায়গায় দিচ্ছে, মানে কোন দেওয়ার
অতিরিক্ত পুলিশ আসেন, সেনাবাহিনী আসেন, র্যাবের সদস্যরা আসেন, তারা আসেন। কিন্তু এর আগে আরেকটি ঘটনা ঘটে, যখন আসলে উত্তেজিত জনতা তাদের এক প্রকার শান্ত করতে গিয়ে গোয়ালন্দ থানার একটি গাড়ি সহ পুলিশের দুইটি গাড়ি ভাঙচুর করা হয় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িও
তাহলে
এমনি আমরা মানে দেখতে আছি, শুনছি ওখানে মানে ভাঙচুর করছে,
আমরা হইলে বাজান রে, আমরা গোয়াল
আচ্ছা,
এই জন্য আমরা একটু দেখতে আসি।
পাড়ার পুলিশ।
আপনাদের বাড়ি কোথায়?
এই দেওয়ানপাড়া বাস স্ট্যান্ড, দেওয়ানপাড়া।
আচ্ছা, দেখার জন্য আসছেন?
হ্যাঁ, এমনি দেখার জন্য।
আপনার কি জন্য চাচি?
আমি তো দেখার জন্য আসছি বাজান, আমাকে বাড়ির লোক দৌলত দিয়া।
আচ্ছা, জি বলেন।
ভাই দেখার জন্য আছে।
তাদের দিয়ে এই দরবারের শরীফে বা এই দরবারের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু রাতে লুটপাট।
হ্যাঁ, কাইটে দিয়েন তাহলে, ওই অল্প কথার ভিতর ছোট করে দেন।
গতকাল এই যে পাক দরবার শরীফ, এই দরবার শরীফে হামলা এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই হামলা।
আমাকে একটা দাবত দিবেন। এর কৌতূহল কিন্তু এখনো যায় নাই, ক্লিয়ার হয়নি।